আইবিগিয়া অনেক কিছু বলা যায় সেরাগুল সালেকিন মিসবাহুল আরিফিন কুতবে দাওরান সিয়াহে পানদান আশকে পান্দান সাইয়েদে খান্দান কত কিছু ওর কোন শেষ নাই নামের আগে বহু মুরিদ식이 না কারণ বহু জানে আপনি ফেরেশতা না শয়তানের খালাতো ভাই ঠিক কি রাসুল প্রথম দাওয়াত দিলেন স্ত্রী খাদিজার কাছে দেখেন বললেন আল্লাহ জামানার নবী বানায়ছেন সমস্ত প্রতিমা গুলিকে ভরে যাও এক আল্লাহর উপরে ইমান আনো আর আমাকে আখিরি জামানার নবী হিসেবে মেনে নাও হাজরাতে খাদিজা এক সেকেন্ডারি করেন নাই মিনিট দূরের কথা এক সেকেন্ডও দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ হযরত খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আবুল কাসিম তিনি রাসূলকে ডাকতেন আবুল কাসিম কাসিমের পিতা ইয়া আবুল কাসিম হে কাসিমের পিতা আপনার সাথে 15টি বছর ঘর সংসার করলাম আপনার যখন বয়স 25 আমার তখন 40 আর এই 40 বছর বয়স আপনার হলো পনেরো বছর একসঙ্গে একসাথে আমরা সংসার পরিচালনা করেছি আপনাকে বিগত বছর ধরে যা দেখেছি আমার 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 নিশ্চিতভাবে মনে এই প্রতীতি জন্মেছে আপনি কোন সাধারণ মানুষ নন আপনার মধ্যে যে আচরণ দেখেছি আপনি যে আল্লাহর নবী তাতে কোনো সন্দেহ নাই সুভান আল্লাহ আপনি যে আল্লাহ নবী এ ব্যাপারে আমার গরু চলতেও নাই আল্লাহ আকবার প্রথমে স্ত্রী ইমান একজন পুরুষ সম্পর্কে সর্বপ্রথম জানে তার স্ত্রী তারপরে জানে তার বন্ধু তারপরে জানে তার চাকর বাকর সাথে যারা থাকে তার বন্ধু ছিলেন বিশ বছরের বন্ধু কয় বছর নবুয় পাওয়ার আগের কুড়ি বছরের বন্ধু হাজরত আবু বকার সিদ্দিক তাকে তিনি দাওয়াত দিলেন আবু বকার আল্লাহ আমাকে নবী বানাইছেন তুমি আমার নবুয়তের উপর ইমান আনো এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত আবু বকরো খাদিজারে দিয়াল্লাহ তালা আনহুর মতো আনহার মত এক সেকেন্ড দেরি করেন নাই সাথে সাথে বলেছেন বিশ বছরের বন্ধুত্ব আপনার সাথে আমার বিশ বছর ধরে যা আমি আপনার সম্পর্কে জেনেছি বুঝেছি আপনি সাধারণ মানুষ নন আল্লাহর কাসাম আপনি আল্লাহ নবী সুভান নবী করিম সাল্লাহ আলী ওসাল্লাম তার কাছের লোকেরা সর্বপ্রথম তার উপরে ইমান এনেছেন তার চারিত্রিক দৃঢ়তা দেখে রসুল কপালে লেখা থাকে না কোন নবীর কপালে লেখা ছিল না যে ইনি নবী কোনো ফেরস্তে এসে কোন নবীকে হাত ধরে বলে যায় নাই ইনি আল্লাহর তরফ থেকে নবী তোমরা এনার এনার নবীয় নাও এভাবে কোনো নবীকে দিয়ে যাওয়া হয় নাই নবী শিলসে কি দিয়ে মানুষেরা কন্ত বুদ্ধি করে হ্যাঁ এই জন্যই তুই বলি চাপাই নবগঞ্জের লোক খুবই শিক্ষিত বুদ্ধি ভালো জবাব দিতে পারে তাড়াতাড়ি নবী সেনা যায় চরিত্র দিয়ে আছে মান সারা জীবন ভালো করে শোনেন সারাটি জীবন রসুল কাউকে একটা গালি দেন নাই যে যুগে মানুষ ন্যাংটাও চলতো আল্লাহর ঘর তো অফ করতে হইয়া সেই যুগেও রসুলের সতর্কেও দেখে নাই বাচ্চা অবস্থায় কেউ দেখে নাই সেই যুগের মানুষ মিথ্যা কথা ছাড়া কথাই বলতো না সেই যুগের রসুল সারা জীবনে একটি মিথ্যে কথা বলেন নাই কাফেররা পর্যন্ত তার কাছে আমানত রাখত আল আমিন বলতো কি বলতো কন্ত মানে কি বিশ্বাস চরম বিশ্বাস্ত তার কাছে আমানত রাখতো নিজেদের নেতাদের কাছে রাখতো না ওরা জানতো এই নেতাগুলো শয়তান কিছু স্বার্থ পাওয়ার জন্য এদের সাথে ঘুরি তারা হলে এগুলোর মতো শয়তান আর নাই সেই জন্য তারা আমানত রাখত রসুলের কাছে জুবান আল্লাহ আল আমিন সাদেক সত্যবাদী কাউকে গালি দেন নাই কাউকে মারেন নাই নিজে কষ্ট করেছেন কাউকে কষ্ট দেন নাই সকলের কষ্ট নিজের বুকে উঠাই নিয়েছেন সারাটি জীবন এই জন্য আমরা যত নেতাদের চিনি আমি কারো নাম নেব না এই দুনিয়ায় যত নেতাদের নাম আপনি শুনেছেন আমি শুনেছি সমস্ত নেতাদের শিক্ষাগত যোগ্যতা রাজনৈতিক জীবন জেলে থাকছে কতদিন করছে কি টাকা মারছে কত দুদুকে ধরছে কত এই সব জিনিস আমরা জানি আর কিছু জানি না কিন্তু রসুলের জীবন সোহান আল্লাহ কন আগেই রসুনের জীবনকে দেখা হয়েছে মাইক্রোস্কোপিকালি দেখা হয়েছে মাইক্রোস্কোপ দিয়ে দেখা হয়েছে রসুলের জীবন জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত রসুনের জীবনীকে যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা এক লক্ষ্য এক লক্ষ্য মানুষ তার জীবনকে সংরক্ষণ করেছেন কেমনে সামাইরে ত্রিভুজি কিনবেন হাবি জাবি নবেল নাটক কিনা কোনো দরকার নাই মুসলমানদের এগুলো বলে পাবেন কি ইসলামে বই কেনেন সামাইলে তিরমিজি কি নাম কেমনে দাড়ি আসরাতেন কেমনে চুল আসরাতেন কেমনে চুল কাটতেন কেমনে মুস কাটতেন কেমনে জুতা পরতেন কেমনে জামা গায়ে দিতেন কেমনে বোতাম লাগাইতেন কেমনে টয়লেটে যেতেন কেমনে টয়লেট থেকে বেরোতেন কেমনে খাইতেন কেমনে মুখ ধুইতেন এর থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত জীবনের সব কথা হাদিসে লিপিবদ্ধ করা হয়েছে এমন নেতা আকাশের নিচে জমিনের উপর আর নাই দ্বীপ্রহরের সূর্য দেখতে যেমন কোন অসুবিধা নাই রাসুলকে চিনতেও বিশ্ব মানবতার জন্য কোন অসুবিধা নাই কোন দাগ নাই কোন স্পট নাই কোন তার বিরুদ্ধে পৃথিবীর মানুষের কোনো বক্তব্য নাই সারা পৃথিবীর মানুষ তার জন্য পাগল কেন কারণ হলো দুনিয়া যত নেতা হয়েছে সব নেতা কথা বলে তার নিজের দলের কথা বলে নিজের ভাষার কথা বলে নিজের দেশের আর রসুল কথা বলেছেন গোটা সব মানুষের মানুষের সাদা এবং কালো ব্যবধান পৃথিবীর করে একই প্ল্যাটফর্মে এনে দিয়েছেন আল্লাহ রসুল হাজর আবুজার কি আল্লাহ আনহু একবার হজরত বেলালকে বলেছিলেন তুই একটা কালো মায়ের সন্তান কি কথায় কোথায় লেগেছে কালো মায়ের সন্তান রসুলের কানে এই শব্দ গেছে রসুল্লাহ ঘরের থেকে বেরিয়ে আবুজারকে বললেন আবুজর তুমি মুসলমান হয়েছো ঠিক কিন্তু তোমার মুখের ভেতর থেকে এখনো জাহালাতের গন্ধ তোমার মুখ থেকে যায় নাই রসুলের এই কথাটুকুন যথেষ্ট শাসনের জন্য হাজরত আবুজার কে মসজিদে মসজিদ নবমীর সিঁড়ির উপরে শুয়ে পড়লেন বললেন আমার যেই মুখটা দিয়া বেলালকে গালি দিয়েছি বেলালের কালো পাওটা আমার মুখের উপর না রাখা পর্যন্ত চিঠি থেকে উঠবো না সাদা কালোর ব্যবধান দূর করেছেন আমার নবী সুবাহ পৃথিবীর মানুষের কল্যাণের জন্যে মাতৃভূমি পরিত্যাগ করেছেন তেরো বছর মক্কা শরীফে ছিলেন খেয়ে না খেয়ে কি কষ্ট করেছেন কি পরিশ্রম করেছেন তারপরে হিজরতের সময় এলো গভীর রাত্রে হাজরাতে এসে বললেন আল্লাহ সালাম বলেছেন আর হুকুম হয়েছে হিজরত করুন মদিনায় চলে যান রসুল্লাহ ঘরের থেকে বেরোলেন তাকে দেখলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো হাতে এক মুষ্টি বালু নিলেন কি নিলেন বালুগুলো নিয়ে ছেড়ে দিলেন বালুগুলি চতুর্দিকে যত কাভের ছিল তাদের চোখের মধ্যে চলে গেল ওরা চকমদল দৌড়িয়া আরম্ভ করলো এই ভাগ রসুল বেরিয়ে গেলেন সুবহানাল্লাহ বলবেন না এখন বালু মারছেন এক দিকে তো চতুর্দিকে দিকে কেমনে গেলু গেল আল্লাহ রাব্বুল আআমিন কোরআনে কারিমে বলে দিয়েছেন ওয়া মা রামাইতা ইয রাবিতা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু ফিকে মেরেছিলেন সমস্ত চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল রসুল্লাহ বেরিয়ে গেলেন হাজরতাবু বকর রাজিয়াল দরজায় গিয়া নক করলেন হাজারত তাবু বক্কার কবি রাত্রে লাম্পাই বলে দরজা খুলে দিলেন রসুল জিজ্ঞেস করলেন আবু বর এক ডাকে এত রাত্রে তুমি দরজা খুললে তুমি কি ঘুমাও নাই হাজারাত তাবুব্কার বলেন ইয়ার সু ডাল্লাফ আপনি আমাকে সাথে নিয়ে হিজরত করবেন বলে আভাস দিয়েছিলেন আমি সেই জন্য রসুল কখন আসে আমার দরজার কাছে দাঁড়াইয়া আমাকে আর আমি ঘুমাইয়া থাকবো যাবে এইটা মনে করে আপনার ডাক শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাচ্ছিল হাজরুকে সঙ্গে করে নিয়াম নবীম। মিসালার পথ দিয়া জাবালে কে দোয়ার উপর দিয়া জাবালে সুরে চলে গেলেন ফজরে রক্ত হয়ে গেল এগুলি সব ইতিহাস এখনো দাঁড়িয়ে আছে জাবালে সুর হাজরা তাবু আকার বলেন সূর্য উঠে গেছে পালাবার পথ নাই ধরা পড়ে যাব একটা গুহা দেখে বললেন এই গুহার মধ্যে চলে যাই গুহার মধ্যে আশ্রয় নিলেন পরে কাফেররা খুঁজতে খুঁজতে ওই গুহার কাছে যেমন এসেছে হাজরাত আবু ওকে বলছেন আমরা ধরা পড়ে গেছি একটু তাখালি দেখতে পাবে আল্লাহ নবি বললেন ভয় পাওয়ার কোনো কারণ নাই হি যেয়া পুনে স হেবিহি লাতাজান ইন্নাল্লা হা মানা আমার সাথী আবু ওকার ভয় পাইও না আল্লাহ আমাদের সাথে আছে আমরা মাইন নই আমরা মেজরুটি আল্লাহ ভয় পাওয়ার কারণ নেই আল্লাহ তা আলাহ মাকড়সার জাল বুনে রেখেছিলেন মাকড়সার জাল উপরে কবুতরে ডিম পরে তা দিতেছে একজন কয় এর মধ্যে আছে আর একজন কয় না তুই বিকুক নাকি এর মধ্যে ঢুকলে মাকড়সার জালটা আস্ত থাকলো কেমন এটা তো ছিঁড়ে যাইতো

দূরের থেকে লোকেরা দিনের পর দিন অপেক্ষা করতেছেন আল্লাহর নবী আসবেন সবাই সর্বপ্রথম খেজুর গাছের মাথায় সে দেখতে পেয়েছে দূর থেকে যেন চাঁদ উদিত হয়েছে সেই বলল তোমাদের নবী বোধায় আসে গেছে এত সুন্দর চেহারা কোন সাধারণ মানুষের হয় না আল্লাহ অভিযখন ক্রমা নয় জনসমাগমের কাছের দিকে এসে গেল মদিনার লোকেরা গেয়ে উঠলেন তলা আল ভদ্রওয়ালাইনা মেনসানী এতিল বদাই ওয়াজ বা শুক্রওয়ালাইনা মাদা লিলা হিদাই তলা আল ভদ্র আলাইনা আমাদের জন্য পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে আমাদের জন্য আল্লাহ শকর আদায় করা ওয়াজিব হয়ে গেছে রসুল পৌঁছে গেলেন মানুষ পাগলের মতো তাকায় আছে এত সুন্দর চেহারা মানুষের হয় ভাবতেও পারে নাই তারা কোনোদিন চোখ ফেরাইতে পারে না হাজরাতে হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা দা বলেছেন যে সব মেয়ে লোকেরা ঈসা আলাইহিস সালামকে তার রূপে মুগ্ধ হয়ে বিমোহিত হয়ে ফল কাটতে গিয়া নিজেদের হাত কেটে ফেলে দিয়েছিল সবাই ওই সব মেয়ে লোকেরা যদি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেত তাহলে নিজেদের হাত কাটতে কাটতে তখন যে নিজেদের কলিজা কেটে ফেলে দিত টের পেত না আল্লাহ নবী জিজ্ঞেস কেন হাজরা তোমার বলেনি আর আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর আর ঘরের কোনায় পানির পাত্র সরাহি কাত হয়ে পড়ে আছে তাতে পানি নাই জগটা কাত হয়ে পড়ে আছে আরাক কোনায় কেজি গব বা জব আর রসুল বিশ্ব নবী সাড়ে বারো লক্ষ বর্গমাইলের প্রেসিডেন্ট যিনি শুয়ে আছেন খেজুরের পাতা দিয়া দড়ি বানানো সেই দড়ি দিয়া বুনানো উপরে দশক নাই চাদর নাই বালিশ নাই হাত ছিল মাথার তলে রসুলুল্লাহর পিঠের উপরে দড়িগুলার দাগ কেটে আছে হাজরাত উমর বলেন আল্লাহ রসুল আমি সহ্য করতে পারছি না আবার কলিজা যা বিশ্বনবীর পিঠে দড়ির দাগ আমি বরদাশ করতে পারছি না আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য একটা আত্মস্কুল বেলায় আমি যদি হুকুম করি এই পাহাড়টাকে যদি বলি ওহুদ পাহাড় তুই আমার জন্য সোনা হয়ে যা বলার সাথে সাথে ওহুদ পাহাড়টা আমার জন্য সোনা হয়ে যাবে আমি তো দুনিয়ায় শান্তি করতে আসিনি মানুষের কল্যাণের জন্য এসেছি আমার হিন্দু ভাইরা আমার মুসলমান ভাইরা আমার মা বোনেরা এই হচ্ছে আমার রসুল সারাটা জীবন জনতার জন্য মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন নিজে আরাম করেন নাই হাদিস বড় হাজরত আয়েশা বলেছেন দুঃখ করে বলেছেন আমার কাছে এমন একটা জামা রসুল্লার ছিল না যা আমি ভাস করে রাখবো আর রসুল্লাহ কোন অনুষ্ঠানে যাওয়ার সময় এই সুন্দর জামাটা গায়ে দিয়ে যাবেন এরকম একটা জামা ছিল না